রহমতের নবী যদি আল্লাহর আযাবের ভয় কাঁদে, আর জাহান্নামের ভয় যদি আবু বকরের মতো জান্নাতের টিকিট পায়া কান্না করেন, তাদের এত সুন্দর আমল, এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর নামাজ, এত সুন্দর তাকওয়া, এরপরেও তারা কান্না করেছেন। তোমার আমার তো নামাজ নাই, তেলাওয়াত নাই, ইখলাস নাই, তাকওয়া নাই, তোমার আমার তো আরো বেশি বেশি কান্না করা দরকার। অথচ কপাল এতটাই যে খারাপ, নিজেও কাঁদো না, কেউ কান্না করলে তাও পছন্দ করো না, নিজেও দাড়ি রাখো না, কেউ দাড়ি রাখবে তাও পছন্দ করো না, নিজেও টুপি পরো না, কেউ টুপি পরবে তাও পছন্দ করো না, নিজেও নামাজ পড়ো না, কেউ নামাজ পড়বে তাও পছন্দ করো না। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনাদের সন্তানদেরকে এতক্ষণ অনেক কথাই বুঝাইলাম। আপনার সন্তানদেরকে ডাক্তার বানাবেন বাধা নাই, ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই, আপনার সন্তান একজন প্রফেসর বানাবেন বাধা নাই, আপনার সন্তানকে আপনি একজন এসপি ডিসি বানান বাধা নাই, আপনার সন্তানকে এমপি বানাবেন বাধা নাই, আপনার সন্তানটাকে একজন বড় সাংবাদিক বানাবেন বাধা নাই, ব্যবসায়ী চাকরিজীবী বানাবেন। তবে আমার দাবি আবার বলছি, আপনার সন্তানটাকে বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, কোনোদিন যেন শিক্ষকেরা কষ্ট না পায়, সন্তানের ব্যবহারে কোনোদিন যেন উলামায়ে কেরাম কষ্ট না পায়। কারণ কষ্টটাই বরদোয়া। মা বাবার কষ্ট যদি বরদোয়া লেগে যায় সন্তান ধ্বংস, শিক্ষকের বরদোয়া যদি লাগে ছাত্র ধ্বংস, ওলামায়ে কেরামের বরদোয়া যদি লেগেই যায় বান্দার জিন্দেগি বরবাদ হয়ে যাবে। ও আমার কলিজার যুবক, ও পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ আপনাকে সন্তান দান করেছেন, আপনাদের এত সম্মান। এ দুনিয়ায় যত গাছ ভালো তার ফল ভালো। আম্মা জান হলেন সন্তানের গাছ, আপনাদের আদর্শ ভালো হলে সন্তান ভালো হবে। এই দুনিয়ায় যত ভালো ভালো সন্তান আছে সব ভালো মায়ের অবদানের কারণে। এরে আম্মা জান, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো আপনারা দামি নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো আপনারা দামি নারী। ও আল্লাহর বান্দিরা, বান্দারা বলো, এই দুনিয়া আল্লাহর একজন বড় দুশমন ছিল ফেরাউন, তার স্ত্রীর নাম কি? আসিয়ার ইতিহাস জানেননি আম্মা জানেরা? এই আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাইকা আমার আল্লাহকে ভুলেন নাই। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে জান্নাতে বিবাহ হবে। এরে আম্মা জানেরা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনি কি পারতেন না আপনার স্বামীকে নামাজের দাওয়াত দিতেন আর ঘরে বসে নামাজ পড়ে পড়ে দোয়া করতেন, আল্লাহ স্বামীর হেফাজত করো, স্বামীর কষ্টের কামাই রুজির মধ্যে বরকত দান করো। নামাজের কথা বলতেন, স্বামী যখন বাসায় আসতো যদি মন দিয়ে বুঝাইতেন, স্বামী হারাম টাকা কামাই করবা না, হারাম মাল ঘরে আনবা না, হারাম খাইয়া নিজেদের রক্ত নাপাক করবো না, সন্তানের রক্ত নাপাক করব না। কোন স্বামী কোনোদিন আর হারাম টাকা ঘরে নিতে পারতো না। সন্তানটারে যদি বুঝাইতেন, ও বাবা তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, কোনোদিন কোনো মুরব্বীর চোখ তুলিয়া কথা বলবা না, বেয়াদবি করবা না। সন্তানটারে বুঝাইতেন, ওই সন্তান কখনো বেয়াদবিমূলক আচরণ করত না। ও আম্মা জানার এখনো সময় আছে, তওবা করেন। আপনার মতো কত মা এই অঞ্চলে এখনো আছে, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, মোবাইলে চরিত্র নষ্ট করে না, স্বামীর মাল খেয়ানত করে না। এরে আম্মা জানেরা এখনো তওবা করেন আর আল্লাহকে বলেন, আল্লাহ কোন দিন মরণ হবে জানা নাই, তবে একটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাব, স্বামীর আদর্শ স্ত্রী হয়ে কবরে যাব। স্বামীর মাল খেয়ানত করবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না, নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না। হেদায়াতের মালিক আমার আল্লাহ। ও আমার কলিজার যুবক, অন্তর যদি তৈরি হয় তওবা করার মতো, মনে মনে আমার আল্লাহকে বলতে থাকো, হে মালিক, জীবনে তো কম দাড়ি কাটি নাই, নামাজ সারি নাই, আজকে থেকে তওবা করে নিলাম, মরিয়া গেল আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, শিক্ষকের বরদোয়া নিব না, উলামায়ে কেরামের দোয়া নিয়ে নবীজির তরিকা মেনে জীবন চালাবো। তবে সবার নসিবে তওবা হবে না, আল্লাহ যাকে কবুল করবেন ওমরের মতো সে তওবার দরজায় আসবে। যাদের অন্তর তৈরি হয়ে আছে তওবার জন্য, মুনাফিকি অন্তরে নাই, খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখায় দেই। আয় আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام.
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্নী আউযু করবি, বেতনের জন্য আন্দোলন করবি, পুলিশের ভিড়া খাবি, হলো ধান্দাবাজি রাজনীতি। আল্লাহ হেদায়েত দান করুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। তোমার আমার জীবন এটাই শেষ না, দুনিয়ার থেকে বিদায় বেলা আপনার আমার আর একটা নতুন করে জীবন শুরু হবে, পরকাল জিন্দেগীর জীবন। আসলে ওটা আমার আসল জীবন। জমিনে আল্লাহ তোমাকে আমাকে পাঠিয়েছেন সামান্য সময়ের জন্য। কেন পাঠাইছেন? এক আয়াতে আল্লাহ বলেন, আমি ইবাদতের জন্য পাঠাইছি। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিন বানাবার একমাত্র কারণ ইবাদত। অন্য আয়াতে আল্লাহ বলেন, আমি মানুষ বানাইলাম একমাত্র আমলের পরীক্ষা নেয়ার জন্য। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তুমি বলো আমলের দরকার নাই, আর আল্লাহ বলেন আমি মানুষ বানাইছি আমলের পরীক্ষা নেয়ার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, আমি দেখব পরীক্ষা করে কারা উত্তম আমল করে। আর তুমি এখানে সিফায় বয়ে চিল্লাও যে আমল টামল লাগে না। তো রহমতের নবী সারা রাত তাহাজ্জুদ পড়লেন কেন? ইশরাক পড়লেন কেন? সাহাবায়ে কেরাম আউয়াবিন পড়লেন কেন? চাশত পড়লেন কেন? আমল সে জিন্দগি বনতি হ্যায়, जन्नत भी जहन्नम भी। আমল সে জিন্দগি বনতি হ্যায়, जन्नत भी जहन्नम भी। ये खाक अपनी फितरत में न नूरी है न नारी। ये खाक अपनी फितरत में न नूरी है न नारी। आमाल से बनती है ये जन्नत भी जहन्नम, आमाल से बनती है ये जन्नत भी जहन्नम। ये खाक फितरत में अपनी न नूरी है न नारी।
আমল বড় দামি এক সম্পদ। যেখানে আল্লাহ ইমানের বয়ান করেছেন, সেখানে আমলের বয়ান করেছেন। ইন্নাল্লাযীনা আমানু আমিলুস সালিহাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, আমি জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস আমি দুই গুণ আলা বান্দাকে দান করব। এক ঈমান, দ্বিতীয় হলো নেক আমল। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين। চারটা জিনিসের কসম করে আল্লাহ বলেন, মানুষ বড় সুন্দর করে বানাইছি, যদি সৌন্দর্য ধরে রাখতে নাই পারো জাহান্নামের তলদেশে চলে যাবা, তবে দুই গুণওয়ালারা জাহান্নামে যাবা না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। যেখানে ঈমানের বয়ান সেখানে আমলের বয়ান। এক লেখে শূন্য দিলে যেমন একের মান বাড়ে, ঠিক তোমার ঈমানের পাশে যদি আমল করো তো ঈমানের মান বেড়ে যাবে। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ কসম করে বলেন, আসরের শপথ, দুনিয়ার সব মানুষগুলো জাহান্নামী, জাহান্নামী সব মানুষ। আল ইনসানের আলিফ লাম ইস্তেগরাকি, একটা মানুষও বাদ নাই। আমেরিকার মানুষ জাহান্নামী, লন্ডনের মানুষ জাহান্নামী, বাংলাদেশের মানুষ জাহান্নামী, দুনিয়ার সব মানুষ জাহান্নামী। চার গুণওয়ালারা জাহান্নামে যাবে না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। দুই গুণের প্রথম দুই গুণ ঈমান আর নেক আমল। ঈমান আর নেক আমলওয়ালারা জাহান্নামে যাবে না। এরে নবীর উম্মতের দল, আল্লাহ দুনিয়ায় আমাকে বাজার করার জন্য পাঠান নাই, ঘুমানোর জন্য পাঠান নাই, দুনিয়ায় পাঠাইছেন আমার আখেরাতের ফসল কামাই করার জন্য। যেমন সকালবেলা আপনারা বাজারে যান, কেন যান? কয় বাজার করা লাগবে, দুপুরে খামু কি? দুপুরের মাছ তরকারি কেনার জন্য আমরা বাজারে যাই। বাজারে ঘুমানোর জন্য কেউ যায়? দুপুরে কি খাবো? ঘরের জরুরত সারার জন্য বাজারে গেছে। আমার আসল ঘরের জরুরত সারার জন্য নকল ঘরে গেছে। বুঝেন না কথা? আমার আসল ঘর, আমার বসত বাড়ি, আমার ওই বাজার আমার আসল বাড়ি না। বাজারে যাইয়া তুমি তাড়াতাড়ি চাল ডাল তরকারি কিনো, মাছ কিনো, বাসায় আইসা সব জমা দিছো, দুপুর বেলা তুমি খানা টেবিলে বসছো। বাজার থেকে সকালবেলা মুসুরের ডাল আনছো, ইলিশ মাছ কিনে আনছো, খানার টেবিলে দেখতেছো ইলিশ মাছ আছে, সবজি আছে, তরকারি ভর্তা আছে। এইবার যদি বলো রুই মাছ দাও, বিবি বলবে আনো নাই, দিব কেমনে?
তুমি যা সকালবেলা বাজার থেকে নিয়ে আসছো তাই আমি রেডি করেছি, নাও। ঠিক এই দুনিয়া তোমার আমলের জায়গা, দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের ফসল কামাই করার জায়গা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আন্নাকুম খুলিকতুম লিল আখিরাহ। রহমতের নবী বলেন, দুনিয়াতে যা কিছু দেখো সব তোমার আমার গোলাম, আর তুমি আমি আল্লাহর গোলাম। দুনিয়াতে যদি তুমি নামাজ বাজার করো, নামাজটা যদি ধরে রাখো, নামাজ যদি তুমি অর্জন করো, কবরে হাসরে পুলসিরাতে দেখবা নামাজের ফলাফল সামনে রেডি। আর যদি নামাজ তুমি খরিদ না করো, কিয়ামতে যদি বলো আমার নামাজ কইতে নামাজ কিনো নাই, দিব কেমনে? দুনিয়াতে নামাজ কিনো, রোজা কিনো, তেলাওয়াত কিনো। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আন্না লাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তোমারে আমারে জান্নাত বিক্রি করেছেন, বিনিময়ে আমার জান আর মাল আল্লাহ নিয়ে নিছেন। আল্লাহ তোমাকে আমাকে জান্নাত দিছেন, বিনিময়ে জান আর মাল নিয়ে নিছেন। রহমতের নবীর একজন কলিজার সাহাবী আবু বকর, রহমতের নবী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরায় রাতের বেলা এশার নামাজের পরে ঘুমাচ্ছিলেন। নবীজির ঘুমাইলে চোখ বন্ধ থাকে, অন্তর ঘুমায় না। হঠাৎ নবী রাতের ঘুমের মধ্যে শুনে কানের ভেতরে কি যেন কান্নার আওয়াজ আসতেছে, কান্নার আওয়াজ। রহমতের নবীর হুজরার পাশেই তো মসজিদে নববী। রহমতের নবী উঠলেন, দেখলেন কে নামাজে মসজিদে কান্না করে। নবী তাকায় দেখেন জান্নাতের একজন এক নম্বরের সাহাবী আবু বকর নামাজে দাঁড়ায় কাঁদতেছে। রহমতের নবী অপেক্ষা করলেন, আবু বকর নামাজে দাঁড়াইয়া কান্না, অঝোর ধারায় কান্নার আওয়াজ। মায়ার নবী নামাজ শেষে বললেন, আবু বকর, আপনি নামাজে গভীর রাতে কান্না করলেন কেন? আমার ঘুম ভেঙ্গে গেল। আবু বকর কান্না করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো সেই ভয় আমি কান্না করতেছিলাম। কোরআন শরীফের একটা আয়াত আমি তেলাওয়াত করতেছিলাম আর কাঁদতেছিলাম। বলে কোন আয়াত পড়ে কান্না করেছেন? এই আয়াত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
অর্থ হলো আল্লাহ তোমার আমার জান নিয়ে নিছেন, বিনিময়ে জান্নাত দিছেন, জান আর মাল নিছেন। নবী কয়, এটা তো কান্নার আয়াত না। আল্লাহ আমগো জান্নাত দিছেন, আমগো জান মাল নিয়ে নিছেন, খুশির কথা, আপনি কাঁদলেন কেন? এই আয়াতে তো কান্না নাই। রহমতের নবী বিদায় বেলা যখন আয়াত নাজিল হলো, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, সবাই খুশি খুশি খুশি, দলে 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 রহমতের নবীর কোলে ইসলামের জন্য ঢুকতেছে মানুষ, সবাই খুশি। আবু বাকার বসে বসে কাঁদতেছে। চিন্তা করেন, সবাই খুশি, আবু বাকার কাঁদে। ও আবু বাকার, আপনি কাঁদেন কেন? করে খুশির জন্য কাঁদি না, অন্তরে দুঃখ। দলে দলে ইসলামের মধ্যে মানুষ আসতেছে, তুমি দেখো খুশি, কিন্তু এর মধ্যে আমার আল্লাহ ইঙ্গিত দিছে রহমতের নবী আর বেশি দিন জমিনে থাকবে না। ইলমে রায় জাজু করদন বেহিসাব খলকে রাদাদন জবাবে বাসওয়াব হক নাদারত দোস্তে খলক আজার রা নিস্তে ই খসলত একে দিনদার রা। নবী কয়, এটা খুশির আয়াত পড়ছেন, কিন্তু আপনি কাঁদলেন কেন? এরে নবীর আশিক, এখানে যারা আমরা সবাই তো মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ দুই না এক? তোমার নবী আমার নবী না আলাদা? তোমার কোরআন আমার কোরআন, তোমার আমার কাবা, তোমার আমার ধর্ম, তোমার আমার কালেমা। তুমি আমি দুনিয়াতে আসছি, সিস্টেমও এক না? তোমরা লুঙ্গি পরে আসছো। বিদায় বেলা কাফনের সংখ্যা হবে তিনটা, তাও এক কালার হবে আলাদা। আমগো হুজুর গো কাফনের কালার একরকম, তোমাদের তার একরকম। কে হুজুর কে হুজুর না, কে ধনী কে গরিব, কে আলেম কে মূর্খ, কে ডাক্তার কে রুগী, সবার কাফনের কালার এক। কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ। হ্যাঁ, তাহলে আজকে আমি কেন বক্তা বক্তা এত ভাব? তুমি ক্ষমতা ক্ষমতা ভাব, যতই ভাব দেখাও না কেন, সাদা কাফনে যেদিন ঢুকবা সব ভাব বন্ধ হয়ে যাবে।
কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সাদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ কর আল্লাহ আমার রব। আমাদের রবকে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন যে আমাকে রব বলে স্বীকার করবে আর এই রবের কথার উপরে জীবনটা পরিচালনা করবে, আমি আল্লাহ নিজে ঘোষণা দিলাম তোমার কোনো ভয় নাই, পেরেশানি নাই, আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ইফতিখারা বিল উলুম ওয়াল গিনা। হর গরি দে নেকো তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। বিদায়বেলা কাফনও কালারও কবরের সাইজ একটু আলাদা। এই এলাকার কবর হবে এক হাত বড় না সব এক? কবরে রাখিয়া বিদায়ের পরে প্রশ্ন হবে তিনটা, তাও এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তুমি পিসাব না মুরিদ, ধনী না গরিব, জানার দরকার নাই। তিন প্রশ্নের জবাব দাও, ঠান্ডা দিবা না গরম।
রহমতের নবী বলেন, এই তিন প্রশ্নের জবাব যারা দিতে পারবে তাদের কবর হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। কে পারবে জবাব দিতে? আমরা হুজুরেরা কি গ্যারান্টি আছে? আরে আমি হুজুর যদি গ্যারান্টি থাকতো তাহলে রাতের গভীরে নামাজে দাঁড়াইয়া আবু বাকার জান্নাতের টিকিট হাতে নিয়ে কেন কান্না করেছেন? আবু বাকার বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কান্না করেছি কারণ আমি একটা কাপড়ের দোকান দেই। আমার দোকানে আজকে সকালবেলা একজন মহিলার ছিল কাস্টমার, বহুদিন আগে দোকান থেকে কাপড় নিয়ে গেছে, আজকে ফিরাইয়া দিয়া টাকা নিয়ে গেছে। বিদায় বেলা আম্মা জানকে বলছিলাম, হে আম্মা জান, আপনি দোকান থেকে কাপড় নিলেন আবার ফেরত দিলেন কেন? মহিলা একটা শব্দ বাক্য বলল, ও আবু বাকার, তোমার দোকানের কিনা কাপড় আমার পছন্দ হয় নাই, ফেরাইয়া দিলাম। এতদিন পরে কেন? আগে দিতাম, ব্যস্ততার কারণে আসতে পারি নাই। নবীজি আমার অন্তরে ভয়, আয়াতের মধ্যে তো আল্লাহ বলছেন আমি মুমিনের জানমাল নিয়ে নিলাম, জান্নাত দিয়া দিলাম। আপনিই তো বয়ান করিয়া বলছেন কিয়ামতের দিন বড় ভয়ঙ্কর হবে, জমিন হবে কিয়ামতের মাঠ, নারী আর পুরুষ সবাই উলঙ্গ দাঁড়াবে, সূর্য মাথার উপরে নেমে আসবে, জাহান্নামের আগুনের গরম আওয়াজ, ওদিকে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাকের কুদরতি আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। রহমতের নবী বলেন কিয়ামতের ময়দান এত ভয়ঙ্কর হবে, নবীরা পর্যন্ত বেকারার হয়ে কান্না শুরু করবেন, নারী পুরুষ সব উলঙ্গ থাকবে। আবু বাকার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় আল্লাহ রাগান্বিত হবেন, ওই সময় যদি আল্লাহ আমাকে নাম ধরে ডাক দিয়া কা আবু বাকার জান্নাতের টিকিট হাতে দিয়েছি, বলো কি নিয়ে আসছো? আমি যদি বলি আল্লাহ তোমার জান্নাতের জন্য মুহাব্বতে নামাজ রোজা তেলাওয়াত নিয়ে আসছি, আল্লাহ যদি বলি এই ফালায় আবু বাকার আমার যা তোমার জানমাল নিয়ে যাও, জান্নাত দিয়া জাহান্নামে যাও। কেন আল্লাহ? যেইভাবে নামাজ চাইছিলাম ওইভাবে নামাজ হয় নাই, যেইভাবে রোজা চাইছিলাম ওইভাবে রোজা তুমি রাখো নাই, যেইভাবে তেলাওয়াত করলে আমি আল্লাহ খুশি হইতাম ওইভাবে তেলাওয়াত তুমি করো নাই, তোমার মাল ফেরত নিয়ে যাও, আমারটা আমারে দিয়া জাহান্নামে যাও।
আল্লাহ যদি বলেন কেউ তখন কোনো কথা বলবে না, সাথে সাথে অর্ডার হয়ে যাবে, জাহান্নামের হ্যান্ডকাপ আমার হাতে লেগে যাবে। এরে নবীর আশিক, এত বয়ান, এত বয়ান, এত বয়ান, চোখের সামনে লাশ আর লাশ আর লাশ। ও আমার কলিজার যুবক, তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক। অথচ তোমারে পাও ধইরা ধইরা বয়ান করার পরে কেন তুমি নামাজ পড়তে চাও না বলো? আমিও মুসলমান, তুমিও মুসলমান। আমি দাড়ি কাটলে লজ্জা পাই, তুমি দাড়ি রাখতে লজ্জা পাও, তুমি কেমন ভিআইপি মুসলমান? আমি নামাজ না পড়লে লজ্জা লাগে, তোমার নামাজ পড়তে গেলে লজ্জা লাগে, তুমি কেমন মুসলমান? আমি টুপি মাথায় না দিলে লজ্জা।